হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো বুবলাই এখনও ঘুমাচ্ছে, বিছানাটা এই ঘরে একটু ঠিকঠাক করে তুলে দিলাম, ওই ঘরেরটায় তো এখনও হাত দিতে পারছি না। আর বুবলাই দুদিন ধরে দেখছি দশটা পর্যন্ত ঘুমাচ্ছে, ঠিক আছে, গতকাল ঘুমিয়েছে, আজকেও ঘুমাচ্ছে। তো চলো, আর আমার তো বললামই ইংরেজি তারিখ অনুযায়ী, মানে ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী আজকে আমার বিয়ের দিন, ঠিক আছে, থার্টিন্থ মার্চ। ভালো লাগছে না গো মনটা, প্রতিদেবের কথা খুব মনে পড়ছে, এমনিই মনে পড়ে, ঠিক আছে, অনেক দিন দেখা হয় না, দু দু আড়াই মাসের আড়াই মাস প্রায়, কিন্তু এই বিবাহবার্ষিকীটা মাঝখানে পড়ে গিয়ে আরও বেশি মিস করছি আর কি। তো যাই হোক, তো চলো আজকের দিনটা কীভাবে কাটাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এখন কিছু কাজকর্ম আছে, প্রতিদেব যদি এখানে থাকতো আজকে কোথাও না কোথাও একটু মন্দির টন্দিরে পুজো টুজো দিতে যেতে পারতাম, কিন্তু আজকে তো মানে সেটা সম্ভব না। আর পুচকিগুলোরও শরীর খুব এক খুব একটা ভালো নেই, ননা অ্যান্টিবায়োটিক কোর্সের আজকে লাস্ট ডে খাওয়ানো হয়ে গেছে। আর বুবলাইয়েরও কাশিটা রয়েছে, ঠান্ডা লাগাটা রয়েছে, কিন্তু টেম্পারেচার যেটা বারবার আসছিলো সেটা আর নেই, ঠিক আছে। তো যাই, এখন মাকে বললাম মা আজকে ঘরের পুজোটা আমি দেবো, ঠিক আছে, আজকে ঘরের পুজোটা আমি দিই। এবার আমার না এমনিতে স্নান করতে লেট হয়ে যায়, ওই জন্য মা আমাকে কিছুতেই পুজো দিতে মানে দেয় না, দিতে চায় না, খুব সমস্যা না হলে। কিন্তু আজকে মা বললো ঠিক আছে তুই এক্ষুনি দিয়ে দিবি তো পুজো? আমি বললাম হ্যাঁ, আমি চা খেলাম জাস্ট, স্নান করেই পুজো দিয়ে দেবো। বললো যে তাহলে দিয়ে দে, তো যাই পুজোটা দিয়ে নিই। অনেকদিন পর বাবাই এলো, বাবাই এক্সাম অনেকদিন আগে শেষ হয়েছে, কিন্তু বাবাই আর আসতে পারেনি। আর ওইদিকে দেখতে পাচ্ছ তো আরেকজন কী করছে, তুতুল, দেখো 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 দেখো, ওই দেখো দেখো দেখো, মাথায় চুবড়ি বসিয়ে নিয়ে হাঁটা, মাথায় বাটি বসিয়ে নিয়ে হাঁটা, এগুলোর প্রিয় কাজ। আমার দাদা ভাই এসছে, দাদা ভাই, আচ্ছা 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 ঠিক আছে। নাতি নাতনি নিয়ে মায়ের দেখো, ও বাবা রে, ও বাবা, নাতি নাতনি, মায়ের একদম মানে সুখের ভরা সংসার।
একদম ঠিক। হ্যাঁ, একটা হাম্পি দে না ওকে বাবা, বোনকে একটু আদর কর, জাপটা নে, জাপটা কোলের কাছে নে একটু।
ও বাবা রে, ও বাবা, আরেক বোন ঘুমিয়ে পড়েছে।
হ্যাঁ, ও বাবা রে, বাবা রে, হ্যাঁ হ্যাঁ, ওইটা কে, ওইটা কিরম ভালোবাসে বাবা।
ও বাবা বাবা বাবা, হ্যাঁ দাদাকে সাত করো, দাদা ভাই দাদা ভাই, ও বাবা দি, হ্যাঁ হ্যাঁ। বুবলাই ঘ্যান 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 করছে, প্রতিদেবের কিছু একটা পার্সেল আসবে, ফোন করলো, বললাম একটা পার্সেল যাবে, তুমি একটু রিসিভ করে নাও। তো চলো যাই, পার্সেলটা রিসিভ করে নিই, তারপর লাঞ্চ করবো। প্রতিদেব বলছে আমি ভেবেছিলাম আজকে হয়তো আমি যেতে পারবো, সেই জন্য পনেরো ষোলো দিন আগে পার্সেলটা অর্ডার করেছিলাম যাতে ওখানে যায়, আসতে তো পারেনি, খুবই কাজের চাপ। আমি জানতাম মার্চের মানে এই ইয়ার এন্ডিং মান্থে আসাটা খুব চাপের, আর তার উপর ও জয়েন করার পর এটা ফার্স্ট ফিনান্সিয়াল ইয়ার এন্ডিং আর কি।
ও বাবা রে, এরা সব
তো এখানে এই সময় দু তিন দিনের জন্য ছুটি করাটা, আর সবচেয়ে বড় কথা আসা যাওয়া নিয়ে তো দুদিন লেগেই যায়, আর এসে যদি দুদিন না থাকো চার পাঁচ দিন সেই হয়ে যাবে। তো যাই হোক, ঠিক আছে, কী আর করা যাবে, পরের বছর থাকবে একসাথে ভালো করে আনন্দ করা যাবে।
পার্সেলটা নেবো বলে ওখানে দাঁড়িয়ে আছি, আর ও জানলা থেকে আমায় দেখতে পাচ্ছে, দেখে কাঁদছে। আসছি আসছি আসছি, চলো আসছি, কাঁদে না, আসছি। এই যে আমার বাবাই রয়েছে এখনও, আমার বাবাই আজকে আছে, এটাই আমার কাছে একটা স্পেশালিটি এই দিনটা, ঠিক আছে। তো আর ওই ঘরে বুবলাই ঘুমিয়ে পড়েছে, আর তুতুল সুইটস টিভি দেখছে বোনের সাথে। আর এই তো আমার বাবাই রয়েছে। বন্ধু থাকলে আরও ভালো হতো, বল বাবাই। হ্যাঁ, জমজমাট হতো। ও বন্ধুকে মানে প্রতিদেবকে ও বন্ধু বলে ডাকে, ভীষণ ভালোবাসে, ভীষণ মানে ভীষণ, মানে দুজনেই দুজনকে, যেমন প্রতিদেব ওকে খুব ভালোবাসে, আর আমাদের তিন মেয়ের মধ্যে বাবাই একখানা ছেলে, তো বুঝতেই পারছো ওর জায়গাটা আলাদা। তার চেয়েও বড় কথা, বাবাই তো তোমাদেরকে বলেইছি, বাবাই যখন ছোটো ছিল বাবাই এখানেই থাকতো, ঠিক আছে। সুতরাং মানে বাবাইকে হাতে করে বড় করা একদম ওর একদম স্পেশাল একটা জায়গা। আর প্রতিদেবের সাথে ওর একটা আলাদা টান আছে, ঠিক আছে। তো চলো এখন এখন এই কোল্ড ড্রিঙ্কসটা খাবো, খেয়ে আমরা একটু শোবো। বাবা একটু সুবিধা আমার সাথে। বৌদি এসছে, বৌদি এসছে আর ভাইপো এসছে।
তাহলে আশা রেখে দাও বাবাই।
হ্যাঁ সত্যি তো একবার দেখা করে চলে আসতে পারতে।
হ্যাঁ ঠিক আছে, না তো কালকে যাবো দেখা করতে।
বৌদিকে ভালো করে দেখাচ্ছি। এই দেখো তুতুল সুইটস,
এ বাবা ঘুরে আসি,
এই তো দেখতে পাচ্ছ? হ্যাঁ,
চলে।
আসার পর আবার দেখা হবে, ঠিক আছে।
কালকে কথা আমি চাই, যা যা পুপু আছে চাই নিচে যা, যা ঘুরে আয়।
সাবধানে যেও, চিনতে পারবে
এ ও একটু নিয়ে ঘুরে আসি বাবুকে নিয়ে যা, নিচে যাবে তো।
মা? হ্যাঁ, মা আর বোন মিলে প্ল্যান করেছিল, আমি ব্লগে বলছি, মা আর বোন মিলে প্ল্যান করেছে যে আমাকে সারপ্রাইজ দেবে, ঠিক আছে।
বল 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 বল। ও আচ্ছা আচ্ছা,
পঞ্চমতম বিবাহবার্ষিকী একটু আনন্দ মানে না করলে হয়, যদিও বর বর নেই এখানে, তো তাও ওরা বললো যে ঠিক আছে, একটু মানে আমার মনটা যাতে একটু ভালো লাগে তার জন্য একটু আয়োজন আর কি, আয়োজন বলতে একটু এই গেট টুগেদার বাড়ির সবাই মিলে। এবার সেটা আমি জানতাম না, মেজদি ভাই সকালবেলা ফোন করে আমাকে বলছে যে হ্যাঁ আমি আজকে যাবো, অনেক থাকবো, অনেকক্ষণ গল্প টল্প করবো, আর বাবু তো সন্ধেবেলায় চলে যাবে। আমি বললাম বাবু সন্ধেবেলায় চলে আসবে, কোথায় চলে যাবে? আমাদের বাড়ি না আমাদের বাড়ি থেকে তোদের মানে ওখানে? মানে না নিমন্ত্রণ তো ব্যাস, মানে আমি সারপ্রাইজ দেওয়া হয়ে গেছে, আমি জেনে গেছি। এখন আমি বললাম জেনে যখন গেছি তো চলো আমিও তোমাদের কাজে সাহায্য করে দিই। এই যে এখন বাবাই বসে বসে কড়াইশুঁটি ছাড়াচ্ছে, আর আমি এখানে ক্যাপসিকাম কাটছি। আর বৌদি এসছে তো দেখলাম, বৌদি জানে না, বৌদি এসে বলছে যে আজকে কোনো স্পেশাল কিছু আছে? আমি বললাম যে আজকে এই আমার বিয়ের পাঁচ বছর হলো। বৌদি বলছে যা জানলে তাহলে আমি তোমার জন্য একটু গিফট নিয়ে আসতাম বা কিছু। তো আমি বললাম কিছুই লাগবে না, তুমি এসছো থেকে যাও, এটাই বড় গিফট হবে। তো বৌদিও থেকে যাবে। বৌদি এখন যাচ্ছে সেজমনির বাড়ি, আর এই আমরা সবাই মিলে একটু আনন্দ করবো। তো চলো যা আনন্দই করি না কেন তোমাদের সাথে শেয়ার করবো। আসছি আবার। আমার দুই মেয়ে নিচে ঘুরতে গেছে বোনের সাথে। বাবাই ভালো লাগছে কাজ করে?
দেখো বার্থডে, বার্থডে না সরি অ্যানিভার্সারি লেডিকে সবাই সাজার জন্য অনুরোধ করলো। আমি একটা শাড়ি পরলাম, এখন মানে শাড়িটা কোনো সাজা মানে আগে শাড়ি পরে নিয়ে যায়। আর দুই ভাইপো আর বোনপোকে দেখছো তো, এই যে দু ভাইতে খুব ভাব হয়েছে, বোন এসে গেছে, মানে বিল্লিও রয়েছে। আমার সোনামা কিন্তু ফার্স্ট ট্রেন সবসময় সব অনুষ্ঠানে, তাই তো বোন? চলো আমার সোনামার সাথে দেখা করাই।
আমি চা খাই না, এখন চা খাইনি, তুমি যখন গিয়ে তখন আমরা কেউ খাইনি।
এই যে আমার বৌদি, বৌদি চিলি চিকেন বানানোর দায়িত্ব নিয়ে নিয়েছে। সেই এমনি সুন্দর, যার মন সুন্দর তাকে এমনিই সুন্দর লাগে।
এই আমি মানে এরকম অবস্থায় আছি।
আর এই ঘরের মধ্যে এই যে চিচিং ফাঁকের মধ্যে সব আটকানো, এই যে দেখো, দাঁড়াও দেখাচ্ছি। দুই ছানাকে এই যে সোনামার ওপর, মানে সবচেয়ে কঠিন দায়িত্ব সোনামার ওপর, ঠিক আছে? এর থেকে এক এক ডেচকি ফ্রাইড রাইস রান্না করা অনেক সোজা আমি মনে করি এই দুটোকে দেখার থেকে। এই একজন আর ওই একজন। রেডি তো হয়ে গেলাম, সবই ঠিক আছে।
কাজু কিশমিশ, তারপর তোমার ইয়ে সব দিয়ে দিলাম একসঙ্গে, কাজু কিশমিশ, গরম মশলা, তেজপাতা, নুন দিয়ে ভাত করে দিলাম।
আচ্ছা, মানে আমার অনেক লোকজনের মাঝখানেও আমি আমি না সবসময় আমার চোখ পতিদেবকে খোঁজে, ঠিক আছে? আর মানে সব মানে হাজার পরিপূর্ণতার মাঝখানে ওই একটা পার্সন না থাকলেই যেন একটা অদ্ভুত শূন্যতা তৈরি থাকে, মানে ঘিরে ধরে থাকে।
আমার কাজু কিশমিশ ভেজাতেও হলো,
সেটাই। অনেকের হাজব্যান্ডই বাইরে চাকরি করে, তাদের তো অভ্যাস অভ্যাস আছে, ঠিক আছে, যে বার্থডে, অ্যানিভার্সারি সব স্পেশাল ডেটগুলো হাজব্যান্ডকে ছাড়া বা ওয়াইফকে ছাড়া কাটানো।
না না ভেজাইনি, তাই তো খেয়ে আমার
কিন্তু আমরা তো আমাদের যে কোনো স্পেশাল ডেট একসাথেই কাটিয়ে এসেছি এত বছর, প্রথমবার এইভাবে। হুম, তো দুজন দু জায়গায়, ওর ওর আরও কষ্ট হচ্ছে।
সত্যি তুই গ্রিন টি খাবি না দুধ চা খাবি?
আমার আমার কষ্টটা লাগবে যেন বোন তো তাও এই অনুষ্ঠানটা অ্যারেঞ্জ করেছে, মানে এই সবাই সবাই আসছে টাসছে, একটু আমার আমার ভালো লাগার জন্য বোন জাস্ট এটা অ্যারেঞ্জ করেছে।
দুধ চা না গ্রিন টি? গ্রিন টি খাবি? চাই খাবি?
মা তো রয়েছেই, কিন্তু ও তো পুরো একা রয়েছে, ওর আরও কতই না কষ্ট হচ্ছে ওখানে।
কই মা? ও
আমার টিপ খুলে নিয়েছে, এবার চশমাটাও খুলে নিয়েছে। হ্যাঁ গো ননা, তোমার বাড়ি থেকে গেলে তুমি তোমার এ বাবা, তুমি তো সব খুলে নেবে। এ বাবা, সেট হচ্ছে না, না ওই যে ছুঁড়ে দিয়ে দিয়েছে। কি বাবা। এটা হলো আমার এবছরের আমার এবছরের প্রথম অ্যানিভার্সারি গিফট, যেটা আমার সোনামার বোন আমাকে দিয়েছে। বোন শান্তিনিকেতন গেছিলো, এটা আমার জন্য নিয়ে এসছে। দেখো কি সুন্দর ব্যাগটা, আমি তো এই ধরনের ব্যাগ খুব পছন্দ করি।
হাতে না বাবার মতো।
বোন বানিয়েছে আজকে ফ্রাইড রাইস, বোন না সরি মা বানিয়েছে ফ্রাইড রাইস। আজকের মেনু এটাই, হ্যাঁ ফ্রাইড রাইস। আর এই যে এখানে রয়েছে বাবারে বাবা চিলি চিকেন, যেটা বৌদি বানিয়েছে। আর এই যে আন্ডা কারি, কেননা চিকেন অনেকেই খায় না, তাদের জন্য এই স্যালাডটা। স্যালাডটা কিন্তু আমি কেটেছি, আর যত সবজি কেনা হয়েছে সব আমি কেটেছি। এটা আমাকে বলেনি, এটা মেয়েদেরকে বলেছে। আর এই যে মা বানিয়েছে শাহি পনির, চিকেন, আন্ডা, এই দুটোই যারা খায় না ওটা তাদের জন্য।
আরে আরে
আমার বোন আবার কেক নিয়ে এসেছে, ঠিক আছে, দিদি অ্যান্ড দাদাই। বোন কেকটা রেখে দে, দাদাই এলে কাটবো। কেক নিয়ে এসছে, কি জন্মদিন, একা একা কেক কাটবো?
ওকে এই দাদা এই দাদা বড় নিয়ে আসছে।
দাঁড়া এক মিনিট দাঁড়া,
আসছে বনি আসছে।
হ্যাঁ হ্যাঁ তরকারি করতে
ও তোমার ছেলের খাবারগুলো দেখে নাও, যেগুলো এখান থেকে অর্ডার করে পাঠানো হয়েছে।
খাবারগুলো আমার মাকে দেখিয়ে দে।
কি করছে রে? হাই কপাল,
এই যে মা, এই যে খাবার,
ওই যে তোমার ছেলেকে এগুলো এগুলো পাঠানো হয়েছে।
এই গোপালকে তুলে নিয়ে নিবি গণেশ।
এই খাবার খাবার খাবার।
আরে বাবা হেব্বি বাবা ভালো হয়েছে।
মামা happy birthday to you, happy birthday to you, happy birthday dear সোনা, happy birthday to you.
এই দাদা বড় মনি আসুক, বড় মনি আসুক, দাদা দাদা বড় মনি আসুক। birthday দুদু, হাততালি।
হাততালি, সবাই হাততালি দাও, হাততালি।
তো এরপরে আর কেক কাটার ভিডিওটা করা হয়নি, আমি আমার দুই ছানাকে কোলে বসিয়ে কেক কাটছিলাম। আর এই যে বৌমনি, লাল দাদা, টুটু সবাই এসে গেছে, সবাই এখানে বসে আমরা গল্প করছি। আর বৌমনি আর লাল দাদা আমার বুবলাই আর ননার জন্য দুটো পুতুল কিনে এনেছে। ওরা তো খুব খুশি হয়েছে পুতুলগুলো পেয়ে, আর সবার কাছে একবার করে পুতুলগুলো নিয়ে যাচ্ছে বক্স থেকে খুলে দেওয়ার জন্য। তারপর আমরা দুজনকেই দুটো পুতুল বক্স থেকে খুলে দিয়েছি। আর দেখো কত আনন্দ পেয়েছে আমার দুই মেয়ে সেই পুতুলগুলোকে পেয়ে। তো ওদের এই খুশিগুলো দেখলে ভালো লাগে। ব্যাচ তোকে নিচ্ছি না, বাবাইকে নিচ্ছি।
এই তো টেনশনই পেয়েছি, ট্রেনে পেয়েছি।
বাবাই তুই কি ফার্স্ট ব্যাচ?
আর তুলে নিলাম কেন? আমি রোজ চেঞ্জ করতে হবে, কারণ ট্রেনে কেউ।
বাবলার কোলে বুবলাই দেখতে পাচ্ছ। আর এখন লাস্ট ব্যাচ মার বোন, আমারও খাওয়া হয়ে গেছে, আমি আর বাবলু একসাথে বসে খেলাম। তো সবাই বাড়িও চলে গেছে, এই সবে লাল দাদার বৌমনিও চলে গেল। ভীষণ ভালো একটা সন্ধে কাটলো, শুধু একটা জিনিস মিসিং, প্রতিদিন থাকলে অন্যরকম হতো। আমাদের আমার তো ডিনার হয়ে গেছে বললামই। আর প্রতিদেবের ডিনারটাও না বোন এখান থেকে পিৎজা, চিকেন উইংসের কিছু একটা রেসিপি আর মিল্ক কিটক্যাট শেক অর্ডার করে দিয়েছিল সুইগিতে, সেটা ওখানে প্রতিদেবের ওখানে পৌঁছে গেছে আর কি। তো যাই হোক, সন্ধ্যেটা তো বললাম ভালোই কাটলো। আমাকে আমার টুটু খুব সুন্দর একটা অ্যালার্ম যে নাইটিগুলো হয় না সেইটা দিয়েছে, এই যে প্রিন্টটা দেখো জাস্ট খুব সুন্দর। আর বৌমনির দেওয়া জিনিসটা আমি এখনও খুলিনি। বৌমনির তো মেয়েদেরকে যে পুতুলগুলো দিয়েছে মেয়েরা তো পেয়ে বেজায় খুশি। বৌমনির জিনিসটা এখন খুলে দেখি কি আছে। তো চলো আজকের ভিডিওটা তোমাদের সাথে গল্প করতে করতে এখানেই শেষ করছি। খুব ভালো কাটলো দিনটা, এটাই আর কি। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। হ্যাঁ, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। টাটা। ভিডিও শেষ করে আবার ভিডিও করতে এলাম। আমার বৌমনি দেওয়া উপহারটা তোমাদের সাথে শেয়ার করবো বলে। দেখো বৌমনি আমাকে এই দুর্গা মূর্তিটা দিয়েছে। আমার মানে ওটা এটা আমার অনেক দিনের ইচ্ছা একটা, মানে আমার বাড়িতে এরকম একটা দুর্গা মূর্তি থাকবে, তো সেই ইচ্ছাটাই আমার পূরণ করলো আমার লাল দাদা বৌমনি। ভীষণ সুন্দর, মাটির সম্ভবত এটা, কেননা ভীষণই ভারী আর কি। তো কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও।